আমাদের খেতে হতো, আর কয়েক ঘন্টার মধ্যে সে খোঁচা আর খেতে হবে না। তমলুক নিয়েও আমরা আশাবাদী। আমি আপনাদের মাধ্যমে আমি খালি আমার দুই যে অপোনেন্ট ক্যান্ডিডেট ছিলেন তৃণমূল এবং বিজেপির, আমি তাদের কাছে একটাই রিকোয়েস্ট রাখতে চাই।
একটু এদিকে ঘুরো।
প্রায় 70 দিন ধরে আমরা প্রচার কার্য চালিয়েছি। 70 দিন পরে কেউ জিতবে কেউ হারবে, কিন্তু ভোট পরবর্তী হিংসা বা পোস্টপোল ভায়োলেন্স যাতে কোথাও না ছড়ায় সেটা যেন আমরা ইনশিওর করতে পারি, that's all.
দাদা, দেবাংশু বলছে জিতে গিয়েছে।
ও আছে তমলুকে না জিতে গেছে বলে বাড়ি চলে গেছে? আছে। নিজের দলের বিধায়করা গোটা বিধানসভার গোটা প্রচার পর্ব জুড়ে শুভেন্দু অধিকারীর সাথে তলে তলে যোগাযোগ রেখে গেল, আর এই খেলা হবে খেলা হবে করে নাচন কোদন করলো।
কোথাও একটু টেনশন কাজ করছে আজকে গণনা চলছে?
কিছু কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
সমীক্ষা দেখার পরে কোনো কি বলবেন, সমীক্ষা যা বলেছে
ওই সমীক্ষা অনুযায়ী ঐশ্বর্য রায়ের সাথে সালমান খানের বিয়ে হচ্ছিল, পরে অভিষেক বচ্চনের সাথে হয়েছে। ওই যে সমীক্ষার কথা আপনারা বলছেন, কখনো দেখছিলাম বিবেক ওবেরয়, কখনো সালমান খানের সাথে বিয়ে হচ্ছিল। সমীক্ষা দিয়েই যদি দেশের গণতন্ত্র চলতো তাহলে আর ইলেকশন কমিশনের এত সেট আপের দরকার ছিল না। আপনারা বসতেন চ্যানেলে বসে সুন্দর ঠান্ডা ঘরে আপনারা একটা তৈরি করে দিতেন, সেটাই মানুষ খেয়ে নিত, তাতেই সরকার চলতো।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টেরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে 8327862762।